কখনো ভেবে দেখেছেন যে খাবারের মাঝখানে এমন একটা জায়গা তৈরি করলে আপনার খাবার কখনোই ঠান্ডা হবে না? আমরা প্রতিদিন যে খাবারগুলো খাই সেগুলো আমরা এতটাই ভুলভাবে খাই যে আমাদের চেয়ে অনেক গুণ ভালো তো বানররাও করে নিতে পারে। আপনি যে পাত্রে আপনার খাবার খাচ্ছেন তা আপনার জন্য ক্যান্সারেরও কারণ হতে পারে, কিন্তু কিভাবে? আর কিভাবে আমেরিকান লোকদের জন্য আজ আমাদের পেট খারাপ হয়? কিভাবে শুধু এই কাজটি করলে আপনার ফোন বিদ্যুতের গতিতে চার্জ হবে? ভিডিওটি খুবই চমৎকার হতে যাচ্ছে, তাই অনুরোধ থাকবে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত করে দিন। ওরিও তো সবার পছন্দ, কিন্তু আপনিও কি ওরিও এভাবে দুধে ডুবিয়ে খান? যদি আপনার উত্তর হয় হ্যাঁ, তাহলে আপনি একদমই ভুল করছেন, কারণ আপনি ওরিওকে এভাবে ফর্ক দিয়ে দুধে ডুবিয়ে খেতে পারেন। মানে শুধু ওরিও নয়, যে কোনো ক্রিম বিস্কুটই এভাবে খাওয়া যেতে পারে। এই কৌশলটি দেখে আপনার মন খুশি হয়ে যাবে। খুব কম লোকই এই জিনিসটি জানে। সাধারণত যখন কেউ টিকট্যাক চায় তখন আপনি এভাবে কৌটোটি তার হাতে উল্টো করে দেন, যার ফলে একটির বেশি টিকট্যাক বেরিয়ে আসে। কিন্তু যদি আপনি টিকট্যাকের বাক্সটি এভাবে উল্টো করে বের করেন তবে শুধুমাত্র একটি পিসই বাইরে বের হবে। এর ফলে আপনি আপনার লোভী বন্ধুদের হাত থেকে বাঁচতে পারেন। আপনার সাথেও কি কখনো এমন হয়েছে যে আপনি কোনো সংবাদপত্র বা পাতার উপরে টেপ লাগিয়েছেন এবং যেই সেটি তোলার চেষ্টা করেছেন অমনি পাতাটি ছিঁড়ে গেছে? যদি আমি এমন একটি কৌশল বলি যার মাধ্যমে আপনি কাগজ না ছিঁড়েই টেপটি সরাতে পারবেন, তাহলে কেমন হবে? আপনাকে যা করতে হবে তা হলো, যে পাতার উপরে টেপ লাগানো আছে সেই টেপটিকে এভাবে টানতে হবে, যার ফলে টেপটি ধীরে ধীরে নিজেই উঠে যাবে এবং আপনার কাগজটি সম্পূর্ণ নিরাপদ থাকবে। এত মজার জিনিস কী বা বলবে বলেন? তাই এমনই ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে দিন। তোয়ালে ব্যবহার করার এই পদ্ধতিটি আপনার সারা জীবনের সম্মান বাঁচাতে পারে। সাধারণত লোকেরা তোয়ালেকে এভাবে রোল করে, যার ফলে আপনার হাঁটার সময় তোয়ালেটি ঢিলে হয়ে এভাবে খুলে যেতে পারে এবং আপনার প্রপার্টি সবই দেখে ফেলতে পারে। কিন্তু যদি আপনি আপনার তোয়ালেকে এভাবে রোল করে মুড়ে ভাঁজ করে থাকেন তাহলে তোয়ালেটি ততটাই আটসাট হতে থাকবে। এরপর আপনি তোয়ালে পরে মঙ্গল গ্রহে চলে গেলেও আপনার তোয়ালে খুলবে না। এই কাজটি করার ক্ষেত্রেও বানররাও মানুষের চেয়ে অনেক এগিয়ে আছে, কারণ যখনই আপনার হাতে কলা আসে বেশিরভাগ মানুষই কলার ডাঁটার দিক থেকে ছিলে খায়। অথচ এই পদ্ধতিটি একেবারেই ভুল, কারণ যখন কলা ওপর থেকে ছোলা হয় তখন কলার খোসা তো উঠে যায়, কিন্তু এর উপরে থাকা এই পাতলা সাদা স্তরটি বাকি থেকে যায়, যা প্রায়শই কলা খাওয়ার সময় বিরক্ত করে এবং ওপর থেকে এটি বের করাও কঠিন হয়। বিশেষজ্ঞদের মতে কলাকে নিচ থেকে ছেলা উচিত এবং এর সঠিক পদ্ধতি এটি। এমনকি বানররাও কলা ঠিক নিচ থেকে ছিলেই খায়। যদি আপনি এটিকে নিচ থেকে চিপে ছোলেন তবে এটি কেবল সহজেই উঠে যায় না, বরং এর পাতলা সাদা স্তরটিও খোসার সাথেই উঠে আসে। যাই হোক, পরের বার যখন আপনি কলা খাবেন তো এই পদ্ধতিটি অবশ্যই চেষ্টা করবেন।
আজ আমাদের পেট খারাপ হওয়ার কারণ হচ্ছে বিদেশিদের অভ্যাস। গবেষণায় জানা গেছে যে ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট আমাদের পেটকে পুরোপুরি পরিষ্কার করতে পারে না এবং এটি আমাদের অভ্যন্তরীণ অঙ্গগুলোর উপর বেশ চাপ সৃষ্টি করে। যেহেতু এই ভঙ্গিটি সঠিক নয়, তাই এর ফলে হেমোরেটস অর্থাৎ অর্শ, ক্রোহন রোগ এবং কোলন ক্যান্সার হওয়ারও ঝুঁকি থাকে। কিন্তু যদি আপনার কাছে শুধুমাত্র ওয়েস্টার্ন টয়লেট থাকে, তবে আপনি এর সামনে একটি ছোট টুল রাখতে পারেন। এর ফলে আপনার পা কিছুটা উপরে থাকবে এবং পেটের উপরে চাপ কমবে এবং পেট ভালোমতো পরিষ্কার হবে। খাবার গরম করার জন্য বেশিরভাগ লোক মাইক্রোওভেন ব্যবহার করে, কিন্তু প্রায়শই এমনটা হয় যে মাঝখান থেকে খাবার ঠান্ডা থেকে যায়। কিন্তু যদি আপনি মাঝখানে এভাবে খালি জায়গা করে রাখেন, তবে আপনার খাবার সম্পূর্ণরূপে গরম হয়ে যাবে। এমন অনেক লোক আছেন যারা পেটের উপরে ভর দিয়ে শুতে পছন্দ করেন। আপাত দৃষ্টিতে খুবই আরামদায়ক মনে হলেও কিন্তু এই পদ্ধতিটি আপনার শরীরকে ক্ষতি করছে, কারণ এভাবে শোয়া হলে আপনার মেরুদণ্ডের উপর বেশ চাপ পড়ে, যার ফলে পিঠে ব্যথার মতো সমস্যা সহজেই হয়ে যেতে পারে। এ কারণে বিজ্ঞানীদের মতে ঘুমানোর সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনার ডান পাশে কাত হয়ে শোয়া। এর ফলে যদি আপনার লিভারের চর্বিও থাকে তবে আপনার হৃৎপিণ্ডের উপরের দিকে থাকবে। এর ফলে রক্তপ্রবাহ ভালো হবে এবং ঘুমও ভালো আসবে। অ্যালার্ম বন্ধ করা আপনার জীবন নষ্ট করছে, কিন্তু কিভাবে? আমাদের যখনই সকালে তাড়াতাড়ি উঠতে হয় তখন আমরা অ্যালার্ম সেট করি, কিন্তু সকালে অ্যালার্ম বাজলে আপনি সেই অ্যালার্মটি স্নুজ করে রেখে দেন, যার ফলে আপনি পাঁচ থেকে দশ মিনিট বেশি ঘুমানোর সুযোগ পাবেন। কিন্তু এই পাঁচ থেকে দশ মিনিট আপনার স্বাস্থ্যের অনেক ক্ষতি করছে, কারণ বৈজ্ঞানিক গবেষণা অনুসারে এমনটা করলে আপনার হৃৎপিণ্ডের গতি বেড়ে যায়, যার ফলে ঘুম ভালোভাবে পূরণ হয় না এবং আপনার মস্তিষ্কে এই সংকেত যায় যে এটি তো দিনের প্রথম কাজটাই, তাড়াতাড়ি ওঠা, পূরণ করতে পারেনি, যার কারণে আপনি বাকি কাজগুলোকেও পিছিয়ে দিতে শুরু করেন এবং ধীরে ধীরে অলস হতে থাকেন। এর থেকে বাঁচার উপায় হচ্ছে আপনি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন এবং এমন সময় অ্যালার্ম সেট করুন যখন অ্যালার্ম বাজলে আপনি আরামসে উঠতে পারবেন। যদি আপনার হাত দিয়ে সম্পূর্ণ শক্তি লাগিয়ে টুথপেস্ট বের করার চেষ্টা করেন, তবে তার চেয়ে ভালো হলো আপনি টুথপেস্টের উপরে ববি পিন্স ব্যবহার করুন। এতে টুথপেস্ট আরও ভালোভাবে বের হবে এবং আপনার শ্রমও দিতে হবে না। যদি আপনি বারবার আপনার ডেনিম জিন্স ধোন এবং আপনার মনে হয় যে আপনি এভাবে সেটিকে পরিষ্কার রাখছেন, তবে এটি আপনার সবচেয়ে বড় ভুল। ডেনিম জিন্স যতবার ধোয়া হয় ততবার তাড়াতাড়ি তা নষ্ট হয়। আপনাকে যতটা সম্ভব কম ডেনিম জিন্স ধোয়া উচিত। এভাবে সেগুলো বেশি দিন টিকবে। বারবার ধোয়ার ফলে আপনার মনে হচ্ছে যে আপনি সেটিকে পরিষ্কার করছেন, কিন্তু বাস্তবে আপনি এর রং নষ্ট করে দিচ্ছেন এবং কিছু সময় পর সেই জিন্স পরিষ্কার থাকা সত্ত্বেও খুব খারাপ দেখায়। যদি আপনিও সেই লোকদের মধ্যে থাকেন যারা খাবার খাওয়ার পরেও দাঁত মাজেন এবং আপনার মনে হয় যে আপনি আপনার দাঁতকে সুস্থ রাখছেন, তবে নাকি এমনটা ভুল। অনেক গবেষণায় নাকি দেখা গেছে যে যারা খাবার খাওয়ার ঠিক পরেই দাঁত মাজেন তাদের দাঁত নষ্ট হওয়ার সম্ভাবনা নাকি বেশি থাকে এবং তাদের এনামেল কোটিংও দ্রুত নষ্ট হয়ে যায়। এটা কি সত্য? অবশ্যই আপনারা তা কমেন্টে জানাবেন।
আপনি হয়তো অনেকবার শুনেছেন যে ব্যায়াম করার আগে স্ট্রেচিং করলে আঘাত লাগবে না, কিন্তু এ কথাটি নাকি একদমই ভুল। অনেক গবেষণায় দেখা গেছে যে স্ট্রেচিং এবং আঘাতের কোনো সম্পর্কই নেই। হ্যাঁ, ব্যায়াম করার আগে আপনার ওয়ার্ম আপ করে নেওয়া উচিত, কিন্তু স্ট্রেচিংয়ের কোনো প্রয়োজন নেই। তাই যদি আপনার ব্যায়াম করতেই হয় তবে প্রথমে ওয়ার্ম আপ করে নিন, অর্থাৎ একটু দৌড়ান অথবা জাম্প স্কোয়াট করে নিন। যদি আপনিও আপনার খাবার মোড়ানোর জন্য প্লাস্টিক বা অ্যালুমিনিয়াম ফয়েল ব্যবহার করেন তবে এটি খুব বিপজ্জনক হতে পারে, কারণ প্লাস্টিক এবং অ্যালুমিনিয়াম তাপের সাথে বিক্রিয়া করে আপনার খাবারের সাথে মিশে যেতে পারে এবং ফুড পয়জনিং ঘটাতে পারে। এর পরিবর্তে আপনি খাবার মোড়ানোর জন্য সুতির ন্যাপকিন বা পার্চমেন্ট পেপার ব্যবহার করতে পারেন, যা আপনার এবং পরিবেশের জন্য বেশ নিরাপদ। হতে পারে আপনিও আপনার ফোন ভুলভাবে চার্জ করছেন, কারণ অনেকেই তাদের ফোন বন্ধ করে চার্জ করেন। তাদের মনে হয় এমনটা করলে নাকি ফোন দ্রুত চার্জ হবে, কিন্তু এই পদ্ধতিটি একেবারেই ভুল। আজকাল বেশিরভাগ ফোনই ফাস্ট চার্জিং সহ আসে। আসলে ফোন বন্ধ করলে ধীরে ধীরে চার্জ হয়, কারণ চালু থাকা অবস্থায় তারা সফটওয়্যার ব্যবহার করে দ্রুত চার্জ হয়, যা তাপমাত্রা এবং অন্যান্য জিনিসেরও খেয়াল রাখে। এ কারণে ফোন বন্ধ করার পরিবর্তে আপনি এটিকে এয়ারপ্লেন মোডে রাখতে পারেন, যার ফলে এটি ক্রমাগত নেটওয়ার্ক সার্চ করবে না এবং আপনার ফোন কিছুটা দ্রুত চার্জ হবে। আর হ্যাঁ, যদি আপনি আপনার ফোনের ব্যাটারিকে ভালোবাসেন তবে এমন মোটা কম্বলযুক্ত কভার পরাবেন না, কারণ এগুলোর কারণে ফোন চার্জ হওয়ার সময় গরম হয়ে যায়, যার ফলে ব্যাটারি নষ্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই কথাটার উপর তো আমিও বাজি লাগাতে পারি যে আপনি এটি ভুলভাবে ব্যবহার করছেন। এই ইমোজিটিকে বেশিরভাগ লোকেরা হাত জোড়া করা বা প্রার্থনা করার সময় ব্যবহার করে, কিন্তু আসলে এটি হাই ফাইভের ইমোজি। এরপর এই ইমোজি দেখে আপনার মনে হবে যে এটি চুম্বনের ইমোজি, কিন্তু আসলে এই লোকটি কেবল সিটি বা বাঁশি বাজাচ্ছে। আর এই মুষ্টিবদ্ধ হাত কাউকে মারার জন্য নয়, বরং একটি সম্মানের জন্য ব্যবহার করা হয়। আপনি কি কখনো আলু সেদ্ধ করেছেন? যদি করে থাকেন তবে আপনি নিশ্চয়ই জানেন যে এর খোসা ছাড়াতে কতটা কষ্ট হয়, কিন্তু আজ আমি আপনাদের এর সেরা কৌশলটি বলতে যাচ্ছি। এর ফলে আপনার কাজ মুহূর্তে হয়ে যাবে এবং আলু সেদ্ধ করার পর সেটি ঠান্ডা বরফ জলে দিয়ে দিন, যার ফলে আরাম করে মোচড় দিলেই পুরো খোসা উঠে যাবে। এমনটা আপনার বাড়িতেও নিশ্চয়ই হয় যে যখন বেডশিট পরিবর্তন করা হয় তখন বালিশের কভার খুঁজে পাওয়া যায় না, যার ফলে বেডশিট এবং বালিশ আলাদা আলাদা রঙের দেখায় এবং এটি দেখতেও ভালো লাগে না। কিন্তু এর খুব সহজ সমাধান আপনার বাড়িতেই আছে। আপনাকে শুধু এইটা করতে হবে যে যখন আপনি বেডশিট রাখেন তখন বালিশের কভারের ভেতরেই বেডশিটটি রাখার অভ্যাস করুন। এতে আপনি সহজেই মিলানো বেডশিট সহজেই রাখতে পারবেন। অবশেষে কিভাবে আপনার খাবারই আপনার জন্য বিপজ্জনক হতে পারে সে সম্পর্কে জেনে নেওয়া যাক। যদি আপনিও ফ্রোজেন ফুড খান তবে আপনার এটি করা উচিত নয়।
আমি খাবার ছাড়ার কথা বলছি না, বরং যখন আপনি ফ্রিজার থেকে ফ্রোজেন ফুড হঠাৎ বের করে গরম জল দিয়ে গরম করে খাবেন, তখন এর ভেতরে থাকা ব্যাকটেরিয়া খুব দ্রুত বাড়তে শুরু করে। তাই এটাই ভালো হয় যে খাবার খাওয়ার কিছু সময় আগে ফ্রিজ থেকে অথবা ফ্রিজার থেকে বের করে সেটা বাইরে রেখে দিন, এতে কিছুটা কম ঠান্ডা হবে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিও দেখানো কোন ফ্যাক্ট আপনার সবচেয়ে বেশি নজর কেড়েছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আর একটা বিষয় জেনে রাখি, আপনাদের দেখানো এই তথ্যগুলো সম্পূর্ণ সংগ্রহকৃত, তাই ভুল ত্রুটি থাকতে পারে এবং যদি কেউ এর ভুল ত্রুটি ধরতে পারেন তবে সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, এতে করে আপনার মাধ্যমে সেই ভুলগুলো অন্যরাও শুধরে নিতে পারবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি ঠিক এই পর্যন্তই। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওতে একটা লাইক এবং এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত করে দিন। আজকের মতো এখানেই বিদায়। এরকম ভিডিও আপনারা ইনশাআল্লাহ প্রতিদিন দেখতে পাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।